আজকে মোবাইলে একটা ঘটনা দেখি সহ্য করতে পারলাম না। ওই রাজধানীর ঘটনা, মহিউদ্দিন নামক এক ড্রাইভার আল্লাহর বান্দা সকালবেলাও ফোন দিয়েছে স্ত্রীর কাছে, ওরে স্ত্রী আমার, আমার 10-12 বছরের সন্তানটারে দেখিয়া রাখবা। স্ত্রী কয়, স্বামী আমার, আপনি রাত বেরাত ড্রাইভারি করেন, গাড়ি চালান, একটু সাবধানে চালাইবেন, এত টাকা আমাদের দরকার নাই। স্ত্রী বলতেছে আর কাঁদতেছে, ওরে ফুলবাড়িয়ার মুসলমান। স্বামী বলতেছে, স্ত্রী আমার, আমার সন্তানটারে দেখিয়া রাখবা, আমার সব কামাই আমার সন্তানের জন্য। আল্লাহর বান্দা টিপ নিয়ে রওনা হয়ে গেল। পথের ভিতরে একটা ট্রাকও যাইতেছে, তার প্রাইভেট কারও যাইতেছে। হঠাৎ করে প্রায় ট্রাকটা উল্টাইয়া ওই প্রাইভেট কারের উপর গিয়া পড়ল। এরে নবীর উম্মতের দল, ওই প্রাইভেট কারের ড্রাইভারের অপর পাশে দুইজন যাত্রী বসা, দুইজন যাত্রীকে আমার আল্লাহ বাঁচায় দিলেন। ওই আল্লাহর বান্দা মহিউদ্দিন ইরাকের দলে চাপা পড়ে গেল। সময় টিভিতে খবরটা আসছে, দেখে চোখের পানি রাখতে পারলাম না। স্ত্রী কান্না করতেছে, ছেলেটা কান্না করতেছে। ও মামি, আর কারে আব্বু কয়া ডাকবো, যেই আব্বু আমার জন্য রাত দিন একাকার করে কষ্ট করেছে। এরে ফুলবাড়িয়ার মুসলমান, অন্তরটারে বুঝাও, এই জমিনে থাকতে পারবা না, একদিন তোমার বিদায় নিতে হবে। স্ত্রীও কান্দে, ছেলেও কান্দে, আল্লাহর বান্দা তো চলে গেল। এই তো দুনিয়ার বাহাদুরি, এই তো দুনিয়ার রং তামাশার যুবক, তোদের হাতে দড়ি পায়ে দড়ি, আর কয়দিন না ফারমানি করে করে কাটাইবে। আমার আল্লাহ কয়, এই দুনিয়া রং তামাশার জন্য না, এই দুনিয়া বাড়ি গাড়ি করার জন্য না। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমার আল্লাহ বয়ান করি কয়, এই দুনিয়ায় যেইটা কামাবি, এই কামানোর উজরত আমার আল্লাহ পুরস্কার স্বরূপ আমার আল্লাহ হাসরের ময়দানে তোরে দান করবে। অথচ যুবক, তোর জীবনটা তালাশ করে দেখো, ও পর্দার আড়ালের মা বোন, এরে যুবকের দল, কয়দিন তুই নামাজ পড়েছো? এখন যদি হিসাব নেই, আজকের ফজর থেকে নিয়া এই এশা পর্যন্ত পাঁচ বেলার নামাজ কারা কারা পড়েছ, হিসাব করলে দেখা যাবে অনেকেই ফেল হয়ে গেছো। এরে যুবক, তুই কি ডরাও না? তোর পিছনে তো আজরাইল ঘুরতেছে। দুনিয়া নিয়ে ব্যস্ত, আমার আল্লাহ কোরআনে বয়ান করে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এরে নবীর উম্মতের দল, আর অতিপত্যের কত বাহাদুরি করবি, আর কত পাল্লা দিবি, আর কত বাহাদুরি করবি, আর কত ক্ষমতার বড়াই করবি, আর কত বংশের বড়াই করবি। আল্লাহ কয় হাত্তা জুরতুমুল মাকাবির। ও ফুলবাড়িয়ার মুসলমান, আমি নাঈমুজ্জামান বড় গুনাহগার, তোমাদের থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। এরে নবীর উম্মতের দল, একটু মৃত্যুর মুরাকাবা বেশি বেশি করো। এই দুনিয়ায় টিকতে পারবা না, কেউ টিকতে পারে নাই। বড় বড় আল্লাহওয়ালারা আমার নবী পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। আজরাইল আমার নবী কেউ ছাড়ে নাই। আমার মায়ার নবী সাকরাতে মাউতের সময় আমার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার মায়ার নবী এই মৃত্যুর থেকে মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ঙ্কর, এই জন্য আমার মায়ার নবী বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। কারণ মউত বড় এক যন্ত্রণাদায়ক কষ্ট, এই মউতের ভিতরে সবচাইতে উত্তম মউত হলো শাহাদাতের মউত। এই জন্য আমার মায়ার নবী বেশি বেশি দোয়া করতেন, ও দয়ার আল্লাহ আমাকে শহীদের মর্যাদা দেন, শহীদ মৃত্যু দান করিয়েন। আমার মায়ার নবীর যখন মৃত্যু হবে, আমার মায়ার নবী দুই চোখ মোবারক বেয়ে পানিগুলো পড়তেছে। আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বলে, রে মালিক, আয় আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা আসান করে দেন আল্লাহ। আর দোয়া করলেন, রে মালিক, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা। মায়ার নবী যদি এরকম দোয়া করতে পারে, এরে যুবক বল, কত আমল নিয়ে তুই বাহাদুরি করো, কত আমল তোর ভিতরে জমা আছে বল, কেমনে তুই নামাজ কাজা দাও, কেমনে তুই মোবাইলের আড্ডায় তুমি দিনটা রাতটা পার করে দাও। ওরে পর্দার আড়ালের মা বোন, কেমনে তুমি বেপরদায় সন্তানটাকে স্কুলে পাঠাও। ওরে মা, তুমি ডিসেন্টিনার সামনে বসিয়া কেমনে তুমি রাতটা পার করে দাও, কি আমল তোমার আছে, কবরের কি ভয় নাই। আমার মায়ের নবী ফাতেমারে ডাক দিয়া কয়, রে ফাতেমা, মনে করিও না বাবা হলো নবী, বাবা নবী হওয়ার কারণে আমার কোনো চিন্তা নাই। আমার মায়ার নবী কয় রে ফাতেমা, ইয়া ফাতেমা তু আনকিজি নফসাক মিনান নার, ও ফাতেমা নিজের জাহান্নাম থেকে বাঁচাও, নিজের জাহান্নাম থেকে বাঁচাও, নিজের জাহান্নাম থেকে বাঁচাও। এই ফাতেমা কে আমার মায়ার নবী এত বড় হুঁশিয়ারি দিলেন। যেই ফাতেমা, কোন ফাতেমা? হাসান হুসাইনের আম্মা জান, যুবকদের জান্নাতে সরদার হবে হাসান হুসাইন। ফাতেমাকে চিনো? আমার মায়ার নবীর কলিজার টুকরা। আমার মায়ার নবী যখন হুজরা থেকে বাহির হইতেন, আমার মায়ার নবী সবার শেষে ফাতেমার সঙ্গে দেখা করতেন। আমার মায়ার নবী সফর শেষে যখন বাড়িতে ঢুকতেন, হুজরাতে ঢুকতেন, আমার মায়ার নবী সর্বপ্রথম ফাতেমার সাথে দেখা করতেন। কত আদরের কন্যা, এই কন্যার বেলা আমার মায়ার নবী কত বড় কথা বলে। এরে নবীর উম্মত, শুধু তাই না, এই ফাতেমাকে যখন কবরে রাখা হলো, আবু যর গেফারি কবরের ভিতরে নামিয়া কয়, রে কবরের মাটি, তোর ভিতরে কারে রাখতেছি জানো? ইনি কিন্তু রাহমাতুল লিল আলামিনের কন্যা, যাকে আমার মায়ার নবী কত বড় মহব্বত করেছেন। খবরদার কবরের মাটিরা রে, এই ফাতেমার সঙ্গে বেয়াদবি করবি না। এরে কবরের মাটি, তুমি কি জানো তোমার ভিতরে কারে রাখতেছি জানো? ইনি কিন্তু জান্নাতি সমস্ত যুবকদের সরদার হাসান হুসাইনের আম্মা জান। খবরদার কবর বেয়াদবি করবি না। কবরের মাটিরে আবারও বলে, ও কবরের মাটি, তোর ভিতরে কারে রাখতেছি জানো? তোর ভিতরে কারে রাখতেছি জানো? যে আমার পয়গম্বর বলেন, আমার আলী কেমন জানো? আমার মায়ার নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আমি হলাম মদিনার ইলমের রাজ্য, আর এই ইলমের দরজা হলো আমার আলী। ওই আলীর স্ত্রীর কবর, খবরদার খবরদার, কবর এই মুর্দার সাথে বেয়াদবি করবি না। এই হাদিসটা যখনই পড়ি আমার ভিতরে বড় ভয় লাগে। কবরের মাটি কি বলে রে ফুলবাড়ি আর মুসলমান, তোমরা কি জানো কবরের মাটির জবান খুলে দিলেন আমার আল্লাহ। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। কবরের মাটি ডাক দিয়া কয় রে আবু যর শোন, আমি কবর কেমন জানো? বলে আমি কবরের ভিতরে কারো কাছে আমি কারো চিনি না, আমি পয়গম্বরের মেয়েকে চিনি না, আমি হাসান হুসাইনের আম্মা জানকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না রে আবু যর।
আমি কবর কেমন ঘর তো জানো, আমি কবর কেমন ঘর জানো? কবর প্রতিদিন বনি আদম রে ডাক দিয়া কয়, ওরে বনি আদম শুনে নাও, আনা বাইতুল ওয়াহদাতি, আনা বাইতুল ওয়াহশাতি, আনা বাইতুল গুরফাতি, আনা বাইতুদ দুদ। ও বনি আদমের আরে, এই জমিনের বাহাদুরি কয়দিন করবি? এই বাহাদুরি বেশি দিন থাকবে না। ও ভাই, জমির জন্য বড় পাগল, জাননি জমিন প্রতিদিন আমাদেরকে কি বলে? এরে বনি আদম, তুই আমার পিঠের উপরে চলতেছ চলতে থাক, তবে মনে রাখিও একদিন তোরে আমি কবরের ভিতরে ঢুকতে হবে। ওরে ওই কবর থেকে তোরে কেউ বাঁচাইতে পারবে না। তবে বনি আদম রে শুনে নে, শুনে নে রে বনি আদম, আমি কবরে অন্ধকার ঘর, কবর একটা অন্ধকার ঘর, সাথী নাই বাতি নাই, কি হবে আমার মরণে, কি হবে ওই অন্ধকার কবরে, কি হবে আমার ওই না মরণে, কি হবে ওই অন্ধকার কবরে? সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, কলিজা লিয়া যাবে বিষের জ্বালায়, কলিজা লিয়া যাবে বিষের জ্বালায়, ডানে মাটি বামে মাটি, মাটির বিছানা, উপরে তে কাঞ্চা বাঁশের কারখানা। এরে নবীর উম্মতের দল, ওই কবর বড় ভয়াবহ জায়গা, ওই কবরে তোমারে ঢুকতে হবে।
একটু বেশি বেশি মোরাকাবা করে চিন্তায় ভেঙে পড়ো, আল্লাহর দরবারে বেশি বেশি কান্না করো। ও দয়ার আল্লাহ, ওই কবরের আযাব সহ্য করতে পারবো না, ওই কবরের বিশাল আযাব আমি সহ্য করতে পারবো না। এই জন্য আমার আল্লাহর কাছে প্রতিদিন চোখের পানি জমা দাও। এই জমিনে বহু আল্লাহর পাগল আছে, যাদের কান্নার কারণে আমার আল্লাহ আজ পর্যন্ত আমার আল্লাহ আসমান থেকে আমার আল্লাহ রহমতের ফয়সালা করে দেন। এরে নবীর উম্মতের দল, ওই আল্লাহর কাছে বেশি বেশি কান্না করো, আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাও, কারণ কবরে একদিন তোমার আমার যাইতে হবে রে বাবা, কেউ তুমি আমি রেহাই পাবো না। এই জন্য সাহাবায়ে কেরাম বেশি বেশি মৃত্যুর মোরাকাবা করেছেন, বেশি বেশি আল্লাহর কাছে কান্না করেছেন। উসমানের মতো সাহাবী কবর দেখলে কান্নায় ভেঙে পড়েন। ও নবীর উম্মতের দল, ওই মৃত্যুর চিন্তা বেশি বেশি করে তওবা করো, ভোর রাতে আল্লাহর দরবারে বেশি বেশি পানি জমা দাও, তোমার অন্যায় আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। আমার আল্লাহ রহমান, কথা কন ঠিক না বেঠিক? আমার আল্লাহ রহিম, আমার আল্লাহর মতো গফফার আর কেউ নাই, আমার আল্লাহর মতো রহিম কেউ নাই। একটা কথা বলে আমি সেরে দেব রে বাবা, হুজুর চলে আসছে। হাসরের ময়দানে আমার আল্লাহ যখন মায়ান নবীর সুপারিশে পসরা দিয়া দিবেন, আমার মায়ান নবী কাঁদবেন, ও দয়ার আল্লাহ আমার গুনাহগার উম্মতের বাঁচান। আমার আল্লাহ পসরা ধরে দিবে, দোস্ত যান, এই যে জাহান্নামের তালিকাটা, এগুলো নিয়ে যান, যান আপনি জাহান্নাম থেকে আপনার উম্মতদেরকে জান্নাতে ঢুকায় দেন। আমার মায়ান নবী একবার না, দুইবার না, তিন তিনবার সুপারিশ করবে। একটু চিল্লা এখন আল্লাহু আকবার। এরপরেও জাহান্নামে তাকায় দেখবে আমার হাজার হাজার উম্মতেরা জাহান্নামে জ্বলতেছে। এরপরে আমার পয়গম্বর আমার আল্লাহর কাছে আসবেন, আল্লাহকে বলবেন, দয়ার মালিক, আমার বহু উম্মতেরা এখনো জাহান্নামে জ্বলে। আমার আল্লাহ কয়, ও দোস্ত, কি লাগাইছেন আপনারা? একটু চিল্লা কেন আল্লাহু আকবার। আপনারাই কি সব করবেন নাকি আমি আল্লাহর একটু সুযোগ দিবেন? ও মায়ার নবী আমার, আমার কি মনে চায় না আমি আমার বানানো বান্দা বান্দিরে নিজে জান্নাতে ঢুকায় দে? আমার আল্লাহ বলবেন, নবী, আর আপনার সুপারিশ লাগবে না। আমার আল্লাহ এই কথা বলার পরে আমার আল্লাহ তার কুদরতি হাত, কেমন হাত, যে আল্লাহর কেনি আঙ্গুলে সাত আসমান সাত জমিন যদি রাখা হয় তাও আমার আল্লাহর কেনি আঙ্গুল পরিপূর্ণ হবে না। আমার আল্লাহ বলবেন, রে নবী, এখন আমি আল্লাহ একটু নিজে বান্দার ফাইসালার ব্যবস্থা করি, নাজাতের ফাইসালা। হাদিসের ভিতরে আসছে আমার আল্লাহ নিজের হাতটা জাহান্নামের ভিতরে ঢুকায় দিবেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাকের কুদরতি থাবা কত বড় থাবা হতে পারে, মায়ান নবী বর্ণনা করে বলেন, আমার আল্লাহ পাক ওই সমস্ত জাহান্নামীকে যারা হাদিসের লফজে পাওয়া যায় সরুহ মামা, একেবারে পুরে কয়লার মতো হয়ে গেছে, আমার মালিক ওই পুরা কয়লা বান্দা বান্দিকে আমার আল্লাহ মুষ্টির ভিতরে ধরিয়া আমার আল্লাহ ওই জান্নাতের বাড়ির সামনে একটা নদী আছে, যেই নদীটাকে বলা হয় নহরুল হায়া, জীবন্ত নদী। আমার আল্লাহ কোনো কালো বান্দাকে জান্নাতে দিবে না। আমার আল্লাহ ওই কুদরতি হাত দিয়া বান্দা বান্দির ওই নহরুল হায়াতের ভিতরে একটা চুবানি দিবে। মায়ান নবী আমার বর্ণনা করে বলেন, চুবানি দেওয়ার সঙ্গে সঙ্গে এক একটা উম্মত 30-33 বছরের যুবক হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। পূর্ণিমার চাঁদের মতো জলময় হয়ে যাবে। আমার আল্লাহ নিজে ওই বান্দা বান্দিরে জান্নাতের মেহমান বানায় দিবে। এরে ফুলবাড়িয়ার মুসলমান, আমার আল্লাহর মতো রহমান আলা কেউ নাই, আমার আল্লাহর মতো দয়ার মালিক কেউ নাই। ও ভাইয়েরা আমার, আজকের ময়দানে হুজুর দোয়া করবেন, আমি গুনাহগার তোমাদের কাছে বলি, আর নাফরমানি করিও না, আর আল্লাহর সাথে বেয়াদবি করিও না, আমার নবীর সুন্নতরে নষ্ট করিও না, দাড়ি শেষে শেষে নবীর গলায় ছুরি লাগায়ও না, তওবা করো। আমার আল্লাহ হলেন রহমান। আমার আল্লাহ প্রতিদিন আসমানে আইসা ডাকে, আয় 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 ও আদরের বান্দা বান্দির দল, আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা, এ কে আসো তওবা করবা, ক্ষমা চাইবা। আমি আল্লাহর মতো কেউ রহমান নাই, কেউ দয়াশীল নাই। আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। তওবা করো। তওবার যদি নিয়ত হয় আর নামাজ ছাড়বা না, অন্যের গীবত শিকায়ত করবা না, আর বেপর্দা করবা না, কবরে কিন্তু যাইতেই হবে। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। ওই কবরে কিন্তু যাইতেই হবে। খাঁটি তওবার নিয়তে আর অপরাধ করবা না, গুনাহ করবা না, খাঁটি আল্লাহওয়ালা হবা, আল্লাহওয়ালাদের সহবতে যাবা। এক বেলার নামাজ ছাড়বা না। কারা কারা পারবা দুইটা হাত আল্লাহরে দেখায়া দাও। লিল্লাহি তাকবীর। ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, তওবার নিয়তে হাত উঠাইছি, আমি গুনাহগার, আমাকে আগে কবুল করে নেন। ও আল্লাহ, যারা বয়ান শুনেছে এদেরকেও তওবা করার তৌফিক দেন, বেশি বেশি মৃত্যুর মোরাকাবা করার তৌফিক দেন। আমিন আমিন আমিন। হাত না ভাই ফেলেন। ভাইরা আমার, আমরা দিল নরম অবস্থায় এতক্ষণ অনেকের মনটা।